হঠাৎ করে আজকে তালকুই খেতে খুব ইচ্ছে করছিল, আর সেই ইচ্ছেটাকে পূরণ করার জন্য আমার বন্ধু উবায়দুরের সাথে তাদের তালকুই বাগানে তালকুই পাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সে পর্যবেক্ষণ করে দেখছিল কোন গাছ থেকে তালকুই পাড়া যায়, কিন্তু তাল গাছগুলো একটু বেশি লম্বা, যার কারণে এখান থেকে তালকুই পাড়া আমাদের দ্বারা সম্ভব হবে না। তাই ওই যে দূরের তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখান থেকেই তালকুই পাড়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু তার জন্য আমাদের একটি বড় বাঁশের প্রয়োজন, তাই সে একটি বাঁশ নিয়ে নিল। সে বাঁশটির উচ্চতা মেপে দেখছিল যে তালকুই পাড়ার উপযোগী হবে কিনা। অবশেষে আমরা দুটি বাঁশ নিয়ে ভুট্টা ক্ষেত এবং অপরূপ সৌন্দর্যের মাঝ দিয়ে আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তালকুই পাড়ার জন্য শক্ত করে কাঁচিটিকে বাঁশের মাথায় একটি রশির সাহায্যে বেঁধে নিচ্ছে। আমাদের কাঁচি বাঁধা কমপ্লিট, এখন তালকুই পাড়ার পালা। তালকুইয়ের বোটা এত শক্ত ছিল যে পারতে গিয়ে আমাদের কাঁচিটি বাঁকা হয়ে গেছিল। যাক, অবশেষে অনেক কষ্টের পর সফল হতে পেরেছি। তালকুইগুলো এতই লোভনীয় ছিল যে মনে হচ্ছিল এখনই কেটে খেয়ে নেই, কিন্তু আমার জন্য অনেকেই ওয়েট করছে। সবার সাথে খাওয়ার মজাটাই আলাদা। বন্ধুকে বললাম, বন্ধু কাট, এত সুন্দর তালকুই দেখে অনেক বাচ্চারা ছুটে চলে এসেছে এটা খাওয়ার জন্য। তাদের আর ধৈর্য হচ্ছিল না। তারা যখন দেখলো আমি এই সুন্দর মুহূর্তটাকে ভিডিও ধারণ করছি, তখন তারা অনেক সুন্দর সুন্দর পোজ নিচ্ছিল। অনেক মজা করে আমিও খেলাম এবং সবাইকে খাওয়ালাম।